আমি বারবার একটাই কথা বলছি চ্যানেলে যদি কাজ করেন যে কোনো একটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত যে কোনো একটা কাজ করে আর কাজ করার পরে যদি আপনার কাজ না হয় চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করুন আমার চ্যানেল যদি আপনার জীবনে কোনো কাজে না আসে আমার চ্যানেল যদি আপনার জীবনে কোনো উপকারে না আসে কেন আমার চ্যানেলকে আপনি সময় নষ্ট করেন আমার বন্ধু ভক্ত বলছে এক চিমটি লবণ এক চিমটি মানে নুন দিয়ে আপনার মনে অসম্ভব ইচ্ছা ইনশাআল্লাহ আল্লাহ আজিজ আপনার আমার আল্লাহ পাঁচ যিনি যায় তার কালামে ওсила করে ইচ্ছা পূর্ণ হবে আপনি করে দেখুন এবারে দেখেন এবারে আপনাকে বল মানে বলবেন দেখেন এটা এটা রেমিডি এটা এটা মানে তন্ত্র এটা দুয়া এটা আমল মানে আমার মানে প্রত্যেকটা কথা গুরুত্বপূর্ণ আজকে হতে চলেছে যে প্রত্যেকটা কথা একটা কথা ফলস দিলে আপনি ভিডিও থেকে বেরিয়ে যান প্রথমে আপনি জনা করবেন 700 গ্রাম লবণ 700 গ্রাম লবণ আপনি নেন শুধুমাত্র 700 গ্রাম লবণ বা নুন এখনি লবণের উপরে নুনির উপরে বাটবেন কুল ইন কুলতুম তুহিকুন আল্লাহান আপনার আমাদের সবার আছে যত গরিব হয়ে কেন সাতশো গ্রাম লবণের দাম কুড়ি টাকা বাংলা টাকা আমাদের রুপিতে বলে পনেরো রুপি মানে পৃথিবীতে কম দামের মধ্যে পানির থেকেও কম দাম লবণের আমার মনে হয় যাই হোক আমি জানি না তো আমি আপনাকে নিয়ে বলছি দেখেন তো এই যে সাতশো গ্রাম লবণ সবাই কিনতে পারবে আর এই লবণটাকে যে কোনো শনি মঙ্গলবার জোয়াল উঠতে সূর্য ডুবছে ডুবে যায়নি সূর্য উঠছে উঠে যায়নি এরকম একটা টাইম থেকে শুরু করবে কাজটা করতে তারপরে যত সময় লাগা লাগে তাদের জোয়াল তো আপনার পার হয়ে গেল আপনার কোন সমস্যা নেই আপনার কাজটা শুরু হয়েছে জোয়ারHttpContext থেকে শনি মঙ্গলবা আচ্ছা পাক মানে পাক পবিত্র অবস্থায় অযুরত অবস্থায় মানে আল্লাহ কাম আল্লাহর কাবার দিকে কয়েকবার কয়ব দরুদ ইব্রাহিম অথবা যে যে তরিকাে বাদ রয়েছে ওই তরিকার দওক্ত করেন রাধার রাসরা যারা বাদ রয়েছে এরা চিশতিয়া তরিকা দওক্ত করে আমি আপনাদের বোঝা দিই

অবৈধ সম্পর্ক ছিন্ন একে অপরের সঙ্গে ঝগড়া লাগিয়ে দেন ভাই স্বামী স্ত্রীর মাঝখানে ঝগড়া লাগানো যাবে এই কাজের মাধ্যমে অবৈধ উল্টো পাল্টা জায়গায় এর ও ওর সঙ্গে কিন্তু আমি আজকে রেমিডি আজকে আমলটা আমি আপনার কাছে রাখতে চাই মানে চলেছি দেখে যে আপনি অবৈধ কোনো কাজে করবেন না আপনি আমাকে কথা দেন কমেন্ট বক্সে সবাই যারা যারা কাজ করবে

অবৈধ সম্পর্ক বৈধ সম্পর্ক সব সম্পর্ক ছিন্ন হয়ে দুজনের মধ্যে ঝগড়া লেগে যাবে আপনার পায়ের কাছে এসে কুপটা খেয়ে পড়বে সারাদিন যে কাজ করি মূল তার সেভেন্টি পার্সেন্ট এইটি পার্সেন্ট কাজ হচ্ছে আমার স্ত্রী চলে গেছে আমার স্বামী চলে গেছে আমার স্ত্রী অন্য জায়গায় সম্পর্ক আমার স্বামী দশজন মেয়ের সঙ্গে সম্পর্ক করেছে স্বামী যদি দশজন মেয়ের সঙ্গে সম্পর্ক করে

আপনার স্বামীর মানে স্বামী ও স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্ক কঠিন ভালো ছিল হঠাৎ করে দেখছেন আপনার স্বামী কোন একটা মেয়ের সঙ্গে জড়িয়ে পড়েছে আপনার স্ত্রী কোনটা ছেলের সঙ্গে জড়িয়ে পড়েছে ভাই এর জন্য এই কাজটা করে ইনশাআল্লাহ কারেন্টে মানে বিদ্যুৎ কারেন্টে লাগে একাদের কাজের রেজাল্ট হবে আপনি বুঝতে পারছেন না অসম্ভব পৃথিবীর সমস্ত কবিরাজ কবিরাজ হুজুর আলেম তান্ত্রিক টোটকা মারা

প্রযুক্তির দিকে একটু কম বেশি হয়ে যায় সমস্যা নাই আমি ওটাকে বলছি এবারে এক একটা ভাব এক একটা লগ মানে একশো গ্রাম বা নব্বই গ্রামের একটা ভাগ হলো। এই নব্বই গ্রাম একশো গ্রামের লগণের ভাগকে খেয়ে পরের দিন থেকে জোরনের নামাজ করে যরুন দোকানের মধ্যে এই একশো গ্রাম লবণকে টানা এক ঘন্টা ধরে অল্প অল্প করে আগুনের মধ্যে আপনি

আমি বারবার বলেছি যারা পাঁচশো টাকা নেয় যারা যারা ডাইরেছে না কলকাতা রাজার দরবার সাত দিন জানাবেন সাত দিন জানতে হবে না তার মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে

ভাই আমার কাছে বক্তব্য আমি মূল শুরুতে বলেছি সেটাও বলেছি চ্যানেলের শুরুতে আজও বলছি আমার চ্যানেল তারাই যারা আমার কাছ থেকে উপকার মানে আমার থেকে উপকার পেয়েছে উপকার পাননি কোনো কাজ করেননি ফালতু কাল দেখবেন আমার চ্যানেল সময় নষ্ট করবেন না ওই সময় আল্লাহকে একবার অন্তর ভরে ডাকেন আল্লাহ দেখেন না আমার আল্লাহ খুশি আর রাজি হয় কিনা

আমি বললাম মানুষ আজ যাই হোক আল্লাহ হতে পারে না মানুষ আজ যাই হোক ঈশ্বর হতে পারে না হান্ড্রেড গ্যারান্টি মানুষ দিতে পারে না আমি মানুষ আপনি হয়তো মানুষ না সেটা আপনার ব্যাপার কিন্তু আমি আমার জায়গা থেকে অল্প দৃশারিহিকে সুস্থ থাকেন আসসালামু আলাইকুম আলহামদুল্লাহ বারকাত